ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বাদ। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালামের পর আজ রবিবার 21শে জিলহজ 1444 হিজরি মোতাবেক 9 জুলাই 2023 আমাদের ধারাবাহিক আলোচনা এই জুমের যে চলে আসছে দীর্ঘ সময় ধরে, আমাদের আলোচনার বিষয়বস্তু ফিকহুস সালাহ বা সালাতের নামাজের মাসাইল। এতে আজকের আলোচনা হচ্ছে পর্ব নম্বর 6। বিষয়বস্তু আজকের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হাদিস দ্বারা প্রমাণিত আজানের বিবরণ, আজানের পদ্ধতি বা আজানের বিভিন্ন যে বর্ণনাগুলি রয়েছে এই মর্মে কত রকম আজান হাদিস দ্বারা প্রমাণিত। আজকে কিছু নতুন জিনিস জানবেন যেটা অনেকের কাছে অপরিচিত, যারা যে আজানটি সাধারণত দিয়ে থাকেন এবং শুনে থাকেন সেটি মনে করেন যে সেটি শুধু আজান, আর অন্যগুলি হয়তো ঠিক না। কিন্তু এখানে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা চার রকমের বর্ণনা আজান সম্পর্কে, চার রকমের বর্ণনা আজান সম্পর্কে জানতে পারবো। এবং লেখক বলছেন যেহেতু চার রকমের হাদিস রয়েছে, চার রকমের পদ্ধতি রয়েছে, সুতরাং সবগুলি জায়েজ, যে কোনো একটি পদ্ধতিতে আজান দেওয়া জায়েজ। যদি কেউ কেউ পরের যেই তৃতীয় চতুর্থগুলো আসছে সেগুলো সম্পর্কে বলেছেন যে না, আসলে সেগুলির ব্যাখ্যা অন্যরকম, কিন্তু দেওয়া যেতে পারে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবগুলি হাদিস সহিহ সনদে প্রমাণিত। তবে সবচাইতে উত্তম আজান যেটি প্রথম পদ্ধতি বা প্রথম তরিকা আমরা আপনাদের সামনে আজকে পেশ করছি। বলছেন লেখক, সিফাতুল আযানিল ওয়ারিদা ওয়া সাবিতা ফিস সুন্নাহ, সুন্নাহর দ্বারা প্রমাণিত বা সুন্নায় বর্ণিত আজানের বিবরণ বা আজানের বিভিন্ন পদ্ধতি। আসিফাতুল উলা, প্রথম পদ্ধতি। প্রথম পদ্ধতি হচ্ছে প্রসিদ্ধ আজান, যা বেলাল রাদিয়াল্লাহু তাআলার আজান বলে আমাদের কাছে সবার পরিচিত এবং জানা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুয়াজ্জিন ছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা। বেলাল রাদিয়াল্লাহু মুয়াজ্জিন, এটা সকল মুসলিম প্রায় যাদের সালাতের সাথে সম্পর্ক আছে তারা জানেন। কারণ মদিনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি শুরু থেকে শেষ পর্যন্ত হিজরতের পরে যে সময়কাল, তার পুরোটাতে তিনি মুখ্য মুয়াজ্জিন ছিলেন, যদিও তার ছাড়াও ইবনে উম্মে মাকতুম মুয়াজ্জিন ছিলেন। তো বলছেন আজান ও বেলাল রাদিয়াল্লাহু তাআলা, প্রথম পদ্ধতি হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান, আল্লাযী কানা ইউআযানু বিহি ফি আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আজান তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে দিতেন, ওয়া হুয়া খামসা আশারাতা জুমলাহ, আর তাতে 15টি বাক্য রয়েছে। বেলাল রাদিয়াল্লাহু আজানে 15টি বাক্য রয়েছে। আল্লাহু আকবার চারবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার চারবার হয়ে গেল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দুইবার, আটবার হয়ে গেল। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ দুইবার, 10 হয়ে গেল। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ 12 হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার 14, আর শেষে একবার লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা তাওহীদ। এ হচ্ছে সবচেয়ে বেশি প্রসিদ্ধ আজান এবং মামুলবিহী আজান, যার উপর অধিকাংশ মুসলিম উম্মার মসজিদের যে আজান চলে আসছে। দ্বিতীয় পদ্ধতি বলছেন আসিফাতুস সানিয়া, দ্বিতীয় পদ্ধতি আজানের আজান আবি মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা, আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আজানের পদ্ধতি। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা যুবক ছেলে ছিলেন, মক্কা বিজয়ের সময় শুনলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার কণ্ঠ তো খুব সুন্দর, তখন তাকে ডেকে মুয়াজ্জিন বানিয়ে দিলেন। তাতে 19টি বাক্য রয়েছে, ওয়া হুয়া তিসা আশারাত জুমলা, তাতে 19টি বাক্য রয়েছে। 19টি কি করে? 15টি বেলাল রাদিয়াল্লাহু তাআলার বাক্যে যে রয়েছে 15টি, আর তার সাথে আর 4টি বলছেন যে জুমল আত-তাকবীর আরবান ফি আউয়ালিহি মা তারজিহ, প্রথম 4টি তাকবীর আর তারপরে তারজির সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আস্তে করে আর তারপরে জোরে, এরকম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আস্তে করে আর তারপরে জোরে। যেমন হাদিস আসছে, হাদিসটি আমরা দেখে নিই। হাদিস সুনানে আবু দাউদ এবং তিরমিজিতে রয়েছে, হাদিসটি সহিহ।
পক্ষান্তরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান সহিহ বুখারীতে রয়েছে, সহিহ বুখারীতে রয়েছে, অন্যান্য সহিহ মুসলিমে রয়েছে, অন্যান্য হাদিসের কিতাব, প্রায় হাদিসের কিতাব রয়েছে। তো আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা থেকে যে বর্ণিত আজানের পদ্ধতি তিনি নিজে বর্ণনা করেছেন, বলছেন আলকা আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাযিন হুয়া বিনাফসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আজানের বাক্যগুলি আমাকে শিখিয়ে দিলেন, আমার উপর নিক্ষেপ করলেন, আলকা নিক্ষেপ করলেন মানে শিখিয়ে দিলেন, এক একটি করে বলছেন আর বলছেন তুমি এই আমি যা বলছি তুমি বল। ফাকালা বললেন সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল তুমি এইভাবে বলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই তাকবীরের কালেমা হলো চারটি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দুইবার দুইবার করে একটু আস্তে আওয়াজে। কাল সুম্মার যে নবী সাল্লাল্লাহু বললেন যে তারপরে পুনরায় ফিরো সেই বাক্যগুলোর দিকে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এবং আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দিকে। ফামুদ্দা মিন সাউতিক, এবং তোমার আওয়াজকে উঁচা করো, আওয়াজ টান দিয়ে উচ্চ স্বরে বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাহলে একসাথে বলে নিতে হবে কালেমায়ে শাহাদাত, সে তৌহিদের শাহাদাত হোক আর রিসালাতের শাহাদাত হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, একটু আস্তে করে বলে নিতে হবে, চারবার হয়ে গেল। আর তারপরে আবার উচ্চ স্বরে চারবার, যেটাকে তারজি বলা হয়। তারজি মানে কোনো কিছু পুনরাবৃত্তি করা বা রিপিট করা, রাজ্জা ইউরাজু, তারজি মানে হচ্ছে রিপিট করা। তারপরে বলেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আখরাজাহু আবু দাউদ, তিরমিজি। ইমাম আবু দাউদ এবং তিরমিজি হাদিস বর্ণনা করেছেন এবং হাদিসগুলি সহিহ। সুনান আবু দাউদ 503 নম্বর এবং 475 নম্বর, তিরমিজিতে রয়েছে 192, 162। সহিহ তিরমিজি আলবানী সহিহ তিরমিজি 162 আর সহিহ আবু সুনান আবু দাউদ 475। তৃতীয় পদ্ধতি বলছে মিসল আজান আবি মাহজুর, আবু মাহজুর আজানের মতোই যেমন বিগত আজান, ইল্লা আন্না তাকবীর ফি আওয়ালি, তার মানে তাতে তারজি অবশ্যই রয়েছে। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু চারবার করে, চারবার চারবার করে হয়েছে, তারজি রয়েছে।
তো 19-এর জায়গায় এখানে 17 হয়ে যাবে কিভাবে? তৃতীয়তে 17 কিভাবে 17 হবে? বলছে যে তকবীর তাতে দুইবার রয়েছে, চারবার নয়। অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার, ব্যাস দুইবার তকবীর, চারবার তকবীর না। তাহলে দুই কমে গেল 19-এ। আবু মাহজুরার মতোই আজান, তবে তাকবীর হচ্ছে চারবারের জায়গায় দুইবার প্রথমে, 17 হয়ে গেল। আখরাজাহু মুসলিম, হাদিস সহিহ মুসলিম রয়েছে, হাদিস সহিহ মুসলিমে রয়েছে 379। চতুর্থ পদ্ধতি বলছেন আইয়াকুনাল আযান কুল্লুহু মাসনা মাসনা ওয়া কালিমাতুত তাওহীদ ফি আখিরি মুফরাদা। সবগুলি আযানের বাক্য দুই দুই করে, দুই দুই করে সবগুলি হবে, আর লা ইলাহা ইল্লাল্লাহ একবার, তাহলে টোটাল হয়ে যাবে 13টি। তাহলে 13টি হয়ে গেল এখানে। দলিল বলছেন হাদিস ইবনে ওমর, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস রয়েছে। কাল তিনি বলছেন, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রখ্যাত সাহাবী, তিনি বলছেন কানাল আযান আলা আহদি রাসূলিল্লাহ মাসনা মাসনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে আযান দুই দুই করে বাক্য ছিল, দুই দুই করে বাক্য ছিল। তাহলে দুই দুই, আল্লাহু আকবার দুই, আর আশহাদু আল্লা ইলাহা দুই, আশহাদু আল্লা ইলাহা দুই, আশহাদু আন্না রাসূলুল্লাহ দুই, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, সবগুলি দুই দুই করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আবার দুই। প্রথমখানে তাহলে চারবার তাকবীরের জায়গায় সেই দুই দুই, তাহলে হয়ে যাবে কত? আর তার সাথে জি এই তাহলে কত হয়ে যাবে? 13, কমে কমে চলে আসলো তাহলে তার জীবন নাই এতে। আর তারপরে তাতে দুই, দুটো আল্লাহ তাকবীর কমে গেল। অর্থাৎ খুব সহজ ভাষায় বললে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজানে যে 15টি বাক্য রয়েছে, 4টি তাকবীর শুরুতে থাকার কারণে তাতে দুটো তাকবীর কমে যাবে, সুতরাং হয়ে যাবে 13টি তাকবীর। হাদিস বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে আজান ছিল মাসনা মাসনা, দুই দুইটি করে বাক্য। ওয়াল ইকামাতু মাররা মাররা, আর ইকামত ছিল একটি একটি করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এইভাবে একটি একটি করে ছিল। ইল্লা আন্নাকা তাকুল, তবে কাদ কামাতিস সালাহ দুইবার বলবে ইকামতে, কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ, আখরাজ আবু দাউদ আর নাসাই, ইমাম আবু দাউদ নাসাই বর্ণনা করেছেন। এই হাদিস থেকে লেখক বলছেন যে দুই দুই মানে সবগুলি দুই দুই, এমনকি তাকবীরও দুই দুই, তাহলে 13টি বাক্য হয়ে যায়। কিন্তু অন্যরা এর ব্যাখ্যা করছেন যে আল্লাহু আকবার আল্লাহু আকবার একসাথে যেহেতু বলা হয়, আর আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার একসাথে দুইবার তাকবীর হলেও সেটাকে একবার এখানে ধরা হয়েছে। তাহলে এইরকমটা যদি হয় তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চারবারই ছিল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতোই আযান বর্ণনা করেছেন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তাহলে এটি আর ভিন্ন কোনো পদ্ধতি নয়। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। অর্থাৎ মাসনা মাসনা মানে আল্লাহু আকবার আল্লাহু আকবার একটি হল, একবার হলো যেন, আর আল্লাহু আকবার আল্লাহু আকবার আরেকটি হল, এইভাবে ব্যাখ্যা করেছেন।
অন্যরা। তো এটা হচ্ছে চতুর্থ পদ্ধতি। তাহলে চারটি পদ্ধতি আমাদের কাছে হয়ে গেল। তৃতীয় যেটি চতুর্থ পদ্ধতি, সেই পদ্ধতিটি নিয়ে মত রয়েছে যেটি আসলে ভিন্ন একটি পদ্ধতি কিনা। লেখক এখন বলছেন আর সুন্নাত, সুন্নত হচ্ছে আইয়ু আযানা বিহাযিহি সিফাতি কুল্লিহা, এই সবগুলি পদ্ধতিতে আযান দেওয়া যাবে। মাররাতান বিহাদা মাররাতান ওয়া বিহাদা মাররা, কখনো এইভাবে কখনো এইভাবে, কখনো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দেন, কখনো আবু মাহজুর আযান দেন, আর কখনো আবু মাহজুরার যে সহিহ মুসলিমের হাদিস যাতে 17টি বাক্য রয়েছে সেটি দেন। তাহলে আযান সম্পর্কে যে চারটি পদ্ধতি, প্রথম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযানে 15টি বাক্য, আবু মাহজুরার যে আযান তারজির সাথে তাতে 19টি বাক্য, আর আবু মাহজুরা যাতে শুরুখানে তকবীর শুধু দুইবার রয়েছে তাতে 17টি আর 13টি, 15 বা যদি সবচেয়ে বেশি সংখ্যা দেখি বাক্যের তাহলে 19 আর 17, 15 আর 13। এই হচ্ছে বিভিন্ন পদ্ধতি আজানের। বলছেন যে সবগুলি হাযাফি মাকান ও হাযাফি মাকান, একই জায়গায় দুই রকম না একই সাথে, বরং এই মসজিদে বা এই জায়গায় এরকম ওই জায়গায় এরকম, কোনো অসুবিধা নেই। হেফজান লিসুন্নাহ, এতে হবে কি সুন্নাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুরক্ষিত থাকবে, যে নবী সাল্লাল্লাহু বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আজান দেওয়িয়েছেন, সুতরাং অসুবিধা। ইহইয়া আল্লাহ, আর সুন্নতকে জীবিত রাখা বেওজুহ আল মাশহুরা আল মুতানাওয়িআ, বিভিন্ন পদ্ধতিতে শরীয়ত সম্মত যে আজান রয়েছে সেগুলিকে জীবিত রাখা। মা লাম তুখশা ফিতনা, তবে শর্ত হচ্ছে যাতে করে ফিতনা ঝগড়া বিবাদের আশঙ্কা না থাকে। আর আজকাল যে মুসলিম সমাজে অজ্ঞতা আর তার সাথে গোঁড়ামি, এক তো অজ্ঞতা আর দ্বিতীয়ত হচ্ছে গোঁড়ামি। যে যেটা করে মনে করে যে এটাই ঠিক আর বাকি সব বাতিল, যদিও সেটা হাদিসে থাকে না কেন, কিন্তু দিন সম্পর্কে জ্ঞান না থাকা, এলমের অভাব, জ্ঞানের শোচনীয়তা দিনের, আর তার সাথে উদারতার অভাব, যার ফলে উদারতা বেদাতের ক্ষেত্রে নয়, কিন্তু সুন্নাহ দ্বারা যেগুলো প্রমাণিত সেই ক্ষেত্রে অবশ্যই উদারতা থাকতে হবে। দুটো কথায় পার্থক্য রয়েছে, কারণ বিদাতিরা আবার এখানে বলে কোথায় উদারতা আপনাদের? জি, মনে রাখবেন যে যেখানে সুন্নাত বিভিন্ন পদ্ধতি প্রমাণিত সেখানে অবশ্যই উদারতা থাকতে হবে। আপনি যেটা আমল করেন সেটাই ঠিক নয়, বরং হাদিসে যা বর্ণিত আছে সবটাই ঠিক, যদি সহিহ সনদে হয়, জয়ীফ নয়, মানসুখ নয়, হাদিসে বর্ণিত হয়েছে, সুতরাং সবটাই ঠিক, আপনার উদারতা থাকবে, আপনি আমল করলে সেটা ঠিক আর বাকিটা ঠিক না নয়। আর বেদাতের ক্ষেত্রে দলিলবিহীন আমলের ক্ষেত্রে অবশ্যই না, অবশ্যই সীমিত করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে ইত্তেবাকে অনুসরণকে। এই নয় যে যে কোনো একটা করলেই চলে, এটাও ঠিক ওইটাও ঠিক, এটা আবার ঠিক নয়।
ফজরের আজানে, ফজরের আজানে অর্থাৎ যেটি ফজরের আজান, ইয়াজিদুল মুয়াজ্জিন ফি আযানিল ফজরে, ফজর আজানে মুয়াজ্জিন অতিরিক্ত বাক্য বলবে হাইয়া আলাল ফালার পরে আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ওয়া যালিক ফি জামি'i সিফাতিল আযানিস সাবিকা। যতগুলি আজান পদ্ধতি রয়েছে সেটি আজান বেলাল রাদিয়াল্লাহু আনহুর আজান হোক, আবু মাহজুর আজান হোক, বা তৃতীয় পদ্ধতি আবু মাহজুরার হোক, অথবা চতুর্থ পদ্ধতি যেটি ইবনে ওমর থেকে বর্ণিত, ফজরের সময় আর দুটো বাক্য বেড়ে যাবে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, যেটা বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত, সুনান বাইহাকিতে রয়েছে আর অন্যান্য হাদিস কিতাব রয়েছে, হাদিসের সনদ সহিহ। এই আসসালাতু খায়রুম মিনান নাওম নিয়ে কিছুটা ইখতিলাফ রয়েছে, যদিও অধিকাংশ উলামায়ে কেরামদের মত হচ্ছে এটি ফজরের আজানে, কিন্তু একটি মত হচ্ছে যে না, তারা বুঝতে ভুল করেছে যে সেটি তাহাজ্জুদের আজানে, তাহাজ্জুদের আজানে। এই ব্যাখ্যাটি বা এই মতটি ঠিক নয়, তাদের বুঝার ভুল। কারণ আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ বা সালাত ঘুমের চাইতে, নিদ্রার চাইতে উত্তম। এটা ফরজ সালাতের চাইতে, ফরজ সালাত ঘুমের চাইতে উত্তম, ফরজ সালাত, ফরজ নামাজ ঘুমের চাইতে উত্তম, এটা নিঃসন্দেহে সর্ব অবস্থায়। আপনি সুস্থ থাকেন, অসুস্থ থাকেন, আর আপনি ক্লান্ত থাকেন, সফরে থাকেন, আর আপনি বাড়িতে থাকেন, যে কোনো পরিস্থিতি, সুখে থাকেন, দুঃখে থাকেন, যে কোনো অবস্থায় শান্তিতে থাকেন, অশান্তিতে থাকেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে উত্তম হচ্ছে ফরজ সালাত। কিন্তু নফল সালাতের ক্ষেত্রে উলামায়ে কেরাম বলেছেন যে নফল সালাত সব সময় ঘুমের চাইতে উত্তম নয়, বরং কখনো কখনো ঘুম নফল সালাতের চাইতে উত্তম। যেমন তাহাজ্জুদের সালাত, আপনি বলবেন যে তাহাজ্জুদের আজানে এটা বলবো, তো তাহাজ্জুদের নামাজ এমন এক ব্যক্তির জন্য যার দিনে হার্ড ডিউটি রয়েছে অথবা যার ঘুম পুরা হয়নি, চোখ বন্ধ হয়ে আসছে, কোনো কিছু সে উপলব্ধি করছে না, আর বলবেন যে আসসালাতু খায়রুন, আপনার তোমার তাহাজ্জুদ পড়া ঘুমের চাইতে উত্তম। তার দিনে অনেক কাজ রয়েছে, অনেক ব্যস্ততা রয়েছে, সফর রয়েছে, রাত্রে একটু পরিবার বিশ্রামের ঘুমিয়ে নেওয়ার প্রয়োজন রয়েছে, ঘুমে ঘাটতি রয়েছে, সুতরাং তখন ঘুম তাহাজ্জুদের চাইতে উত্তম। এই কথাটি আমার নয়, এই কথাটি আল্লামা শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহ, অন্যান্য আরো উলামায়ে কেরাম, শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ সম্ভবত তিনিও বলেছেন। সুতরাং আমি বড় বড় উলামাদের থেকে নকল করছি যে আসসালাতু খায়রুম মিনান নাওম মানে আসসালাতুল ফরিদাতু বা মাফরুদাতু, আসসালাতুল মাকতুবাতু, ফরজ সালাত সর্বদা ঘুমের চাইতে উত্তম। বাকি সুন্নত নফল সালাত তাহাজ্জুদের সালাতের চাইতে কখনো কখনো ঘুম উত্তম হতে পারে, সবসময় নয়। যার ঘুম হয়ে গেছে, মোটামুটি কাজ চালা ঘুম হয়েছে, তার জন্য তাহাজ্জুদ উত্তম ঘুমের চাইতে, এতে কোনো সন্দেহ নেই।
তারপরে লেখক বলছেন শুরুত সিহাতিল আজান, আজানের বিশুদ্ধতার শর্তাবলী। আজান শুদ্ধ হওয়ার জন্য কি শর্ত রয়েছে? এখানে লেখক 10টি শর্ত উল্লেখ করেছেন। এক নম্বর শর্ত হচ্ছে আইয়াকুনাল আজান মুরাত্তাবান, আজান যেন সিরিয়ালি হয়, তরতিবের সাথে পর্যায়ক্রমে হয়। যে বাক্যগুলি যেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন মুয়াজ্জিনদেরকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে, আবু মাহজুরকে, ওইভাবে আগে পরে নয়। তাকবীর আগে রয়েছে, তারপরে শাহাদাত, তাওহীদের শাহাদাত, তারপরে সালাতের শাহাদাত, তারপর হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি লা ইলাহা দিয়ে শুরু করে, কেউ যদি হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাস সালাহ আগে শুরু করে, না, চলবে না, হবে না। তরতিব ঠিক থাকতে হবে। 2 নম্বর মোতাওয়ালিয়ান, পরস্পরতা বহাল থাকতে হবে, মাঝখানে গ্যাপ না হয়ে যায়। দু চারটি বাক্য বলেছে আজানে, আর তারপরে অন্য কিছু কাজ করলো অথবা অন্য কারোর সাথে কথা বললো, আর তারপরে আবার আজান শুরু করলো, না, মাঝখানে যেন গ্যাপ না থাকে। যেমন অজুর কাজগুলির ক্ষেত্রে মওয়ালাত বা তোয়ালি ফরজ করা হয়েছে, পরস্পরতা বহাল রাখা। 3 নম্বর শর্ত হচ্ছে আজানের বিশুদ্ধতার জন্য যে ইয়াকুনা বাদা দুখুল ওয়াক্তে, সময় হওয়ার পরে আজান দিতে হবে, সময়ের আগে আজান দিলে হবে। দুপুরে ধরে মাথার উপর থেকে সূর্য গড়েনি, জোহর রক্ত হয়নি, কেউ আজান দিয়ে বসে, মাগরিব সূর্য ডুবেনি, 2 মিনিট আগে আজান দিয়ে বসে থাকলো, আজান হবে না। ফজর সুবহ সাদেক হয়নি, টাইম টেবিলে সুবহ সাদেক হয়নি, আর তার আগে আজান দিয়ে বসে আছে ফজর, তো হবে না। এইভাবে যে কোনো আজানের ক্ষেত্রে। 4 নম্বর শর্ত এখন মুয়াজ্জিন মুসলিমান, মুসলিম মুয়াজ্জিন হইতে হবে। কোন মুসলিম যদি আজান দেয় হবে না, যার কারণে পুরুষ হইতে হবে, কোনো মহিলা আজান দিলে হবে না। আমিন, বিশ্বস্ত হইতে হবে, হ্যাঁ, আস্থাভাজন হইতে হবে। যেই ব্যক্তি আমানতের সাথে টাইম টেবিল মেনটেন করে আজান দেবে, এই নয় যে একজন খেয়ানতকারী, কপট, মুনাফিক, যেই ব্যক্তি আমাদের বিভ্রান্ত করলো আর সময় চলে যাচ্ছে, কোনো পরোয়া নেই, না, আমানতদার লোক হইতে হবে। আকেলান, সেই ব্যক্তি যেন বিবেক সম্পন্ন হয়, পাগল না হয়, 7 নম্বর শর্ত। 8 নম্বর শর্ত আদলান, সেই ব্যক্তি যেন সৎ ব্যক্তি হয়। আদলান মানে মুসলিম, আকেল, আর তার সাথে সেই ব্যক্তি আস-সালেমিন আসবাবিল ফিসক ওয়া খাওয়ারিমাল মুরুয়া, সেই ব্যক্তি সমস্ত প্রকার পাপাচার, কাবিরা গুনাহ, বাহ্যিক যেন তার জীবনে কাবিরা গুনাহ থাকে, অহরহ কাবিরা গুনাহ করছে, সেই ব্যক্তি আদেল না, সে ফাসিক। আদেলের বিপরীত হচ্ছে ফাসিক। জি, স্পষ্ট ফাসিক তার জীবনে না থাকে। মানুষের আভ্যন্তরীণ জীবনে গুনাহ আছে, কাবিরা অনেক আছে, থাকতে পারে, কিন্তু স্পষ্ট সেই ব্যক্তি ফজর পড়ে না আর আজান দিচ্ছে, সেই ব্যক্তি জেনায় লিপ্ত আজান দিচ্ছে, সেই ব্যক্তি এমন ব্যক্তিকে মুয়াজ্জিন করেছেন যেই ব্যক্তি ধরেন রমজান মাসের সিয়াম ফরজ পালন করে না, যাকাত দেয় না, অথবা জালেম সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে না, আদলান, সেই ব্যক্তি যেন সৎ হয়। বালেগান, সাবালক হবে, সাবালক যদি না হয় তাও মুমাইয়াজ, কমপক্ষে সে যেন সহি আর ভুলের মাঝে পার্থক্য করে মুমাইয়াজ হয়।
হয়তো সাবালক হয়নি কিন্তু 7-8 বছর বয়স হয়েছে, আজানের বাক্য সুন্দর সে মুখস্থ রাখে এবং সুন্দর সে আজান দিতে পারে। এবং আজান যে এটা একটি ইবাদত, বুঝে যে আজানের সময় এই নয় যে আজান দিতে দিতে আমি হাসতে শুরু করে আজান দিতে খেলাধুলা শুরু করে দিই, এমন নয়, খেলতামাশার বিষয় নয়। 9 নম্বর শর্ত। 10 নম্বর এখন আজান বিল্লুগাতিল আরবি, আজান হচ্ছে আরবি ভাষায়। আজান যদি কেউ বাংলা ভাষায় দেয় হবে না, উর্দু ভাষায় দেয় হবে না, ফার্সি ভাষায় দেয় তো হবে না। ফার্সি ভাষায় যদি আজানই না হয় তো সূরা ফাতিহা ফার্সি ভাষায় পড়া কি করে জায়েজ হতে পারে? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আশা করি অনেকেই জানেন যে সূরা ফাতিহা ফার্সি ভাষায় হানাফি ফিকাতে রয়েছে যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কাছে নাকি ফার্সি ভাষায় সূরা ফাতিহা পড়া যায়। নুরুল আনোয়ার উসুল ফিকহের কিতাবে রয়েছে, তাদের প্রসিদ্ধ যতগুলি ফিকহের কিতাবের প্রায় কিতাবাতে রয়েছে। সুতরাং এই ফতোয়া, মযহাবের ফতোয়া এটি ভুল। জি, যে আরবি ভাষা ছাড়া আজান হবে না, আরবি ভাষা ছাড়া একামত হবে না, আরবি ভাষা ছাড়া সালাতের তাকবীরগুলি হবে না। যখন এগুলি হচ্ছে না তাহলে সূরা ফাতিহা আরবি ভাষা ছাড়া অন্য ভাষায় প্রশ্নে উঠে না। জি, আরবি ভাষায় হইতে হবে সুন্নতি পদ্ধতিতে, আর একামত ঠিক অনুরূপ, একামতের জন্য এই শর্তগুলি রয়েছে। বলছে ইসানু তারতিল আজান, আজান যখন দিবে ধীর স্থিরতার সাথে, তরতিলের সাথে, তাড়াতাড়ি করে নয়। যেমন একামত তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক ওই রকম নয়, বরং আজান লম্বা টান দিয়ে দেবে, ওরা ফুসতে বেহি, এবং উচ্চস্বরে আজান দেবে, কারণ মানুষকে শোনানো তার নিজ নিজ বাড়িতে বা কর্মক্ষেত্রে রয়েছে, তাদেরকে শোনানোর উদ্দেশ্য। ওয়াইয়াল তাফেতা ইয়ামিনান, এগুলো সুন্নত সব। ডান দিকে হাইয়া আলাস সালাহ বলার সময় ফিরবে, আর বাম দিকে ফিরবে হাইয়া আলাল ফালাহ বলার সময়। এটি হচ্ছে প্রসিদ্ধ মত। কিন্তু কেউ কেউ বলেছেন যে মতটি এখানে লেখক উল্লেখ করেছে, আও ইয়াকসামা কুল্লা জুমলাতিন মিনাল জুমলাতিন আলাল জিহাতাইন, হাইয়া আলাস সালাহ একবার ডান দিকে, হাইয়া আলাস সালাহ বাম দিকে, হাইয়া আলাল ফালাহ ডান দিকে, হাইয়া আলাল ফালাহ বাম দিকে, এইরকম কেউ কেউ বলেছেন। কিন্তু এই মতটি শক্তিশালী নয়। ওই রকম যেমন সেই মতটি যে হাইয়া আলাস সালাহ দুইবারই ডান দিকে আর হাইয়া আলাল ফালাহ দুইবারই হচ্ছে বাম দিকে। আল্লাহু আ'লাম। তারপরে বলছেন যে মুয়াজ্জিনের জন্য সুন্নত হচ্ছে তার আওয়াজ যেন উঁচু হয়, আইয়া কোনা সাইয়্যিদান, তার আওয়াজ যেন উঁচু, আস্তে ফিস ফিস করে গলা উঠে না আজান, আর তাকে মুয়াজ্জিন বানিয়ে দিয়েছে, এমনটা যেন না হয়, এটা সুন্নতের খেলাফ। আলেমান বিল ওয়াক্ত, টাইম টেবিল সম্পর্কে সে যেন জ্ঞাত হয়, অজ্ঞ মানুষ জানেই না, ওকে প্রতি টাইমে বলতে হয় যে আজানের টাইম হয়ে গেছে, আজান টাইম হয়েছে, না, এই মুয়াজ্জিন তার জন্য হওয়া ঠিক না। কেবলামুখী আজান দিতে হবে সুন্নাত, আর ওযু অবস্থায় আজান দেওয়া সুন্নাত, জরুরি নয়, বিনা ওযুতে আজান জায়েজ, কিন্তু সুন্নাত উত্তম হচ্ছে পবিত্রতায় ওযু করে আজান দেওয়া। কায়েমান দাঁড়িয়ে আজান দেওয়া সুন্নাত। ওয়াদিয়ান ইসবাইহি ফি উযনাইহি, দুই কানে দুই আঙ্গুল দিয়ে শাহাদাতের আঙ্গুল রেখে আজান দেওয়া, হালাল আজান, আজান অবস্থায়। ওয়াআযিনা আলা মাকান মুরতাফি, উঁচু জায়গায় আজান দেওয়া। কিন্তু আজকাল যেহেতু লাউড স্পিকার হয়ে গেছে, সুতরাং উঁচু জায়গায় যদি নাও হয় কোনো অসুবিধা নেই, তবে যেখানে লাউড স্পিকার নাই সেখানে উঁচু জায়গায় আজান দেওয়াই হচ্ছে সুন্নাত। বলছেন যে লাইউজিউল আযান ক্বাবলা দুখুলিল ওয়াক্ত ফি জামি'i সালাতিল খামসে, পাঁচ ওয়াক্ত সালাতের সমস্ত সালাতে সময় শুরু হওয়ার আগে আজান দেওয়া যথেষ্ট নয়, হবেই না। ওয়ায়ুসান্নু আন ইউআযানা ক্বাবলা আল ফজর বিকদরি মা ইয়াতাসাহারু সাইম, তবে ফজরের আগে একটি আজান দেওয়া সুন্নাত। এই আজানটি হচ্ছে সুন্নাত, যে আজানটিকে অনেকে তাহাজ্জুদের আজান বলে থাকেন, অনেকে সেটিকে সাহুরের আজান বলে থাকেন, সাহারি খাওয়ার আজান। এই আজানটি সুন্নাত। বলছেন যে সুন্নাত হচ্ছে যে ফজরের আগে এতটা আগে আজান দেবে বেকাদরে মা ইয়াতাসাহারু সাইম, যাতে একজন রোজাদার যদি রোজা রাখতে চায় তাহলে সেই ব্যক্তি সাহারি করে নেবে। আলী আর জাল কায়েম, আর যদি কেউ তাহাজ্জুদ পড়ে সে তো তাহাজ্জুদ পড়ার জন্য প্রস্তুতি নেবে, অথবা তাহাজ্জুদ পড়ছিল তাহাজ্জুদ ছেড়ে দিয়ে সে সাহারি খাবে। ইস্তাইকিজুন নাম, যে ঘুমন্ত সে আগে ভাগে উঠে যাবে, আর ওঠার পরে সে তাহাজ্জুদ পড়বো। ইয়াখতামু মাইয়া তাহাজ্জুদ ও সালাতু বিল বিত্রে, আর যে আগে থেকে তাহাজ্জুদ পড়ছে তার যদি সাহারি খাওয়া না থাকে তাহলে সে বেতর পড়ার জন্য প্রস্তুতি নেবে, কারণ দ্বিতীয় আজান শুরু হয়ে গেলে বেতর পড়া তখন জায়েজ হবে না। ফাইদা তালা আল ফজর আযান আলি সালাতু সুবহ, যখন শুভ সাদেক আর সত্যিকার যে ভোর ফজর হয়ে যাবে, ফজরের সময় হয়ে যাবে, তখন ফজরের সালাতের আজান দেবে। এখানেই আজকের আলোচনা শেষ করছি। এই আজান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ মাসাইল থেকে আমাদের সকলকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।